2008 সালে কোশ্চেনটা আমরা একটু দেখব। 21শে ফেব্রুয়ারি, the International Mother Language Day shall be observed in your college with due solemnity. Suppose you are the principal of the college. Now write in notice. আরেকটা কথা বলে রাখি, তোমাদের একটা প্রবলেম হচ্ছে কি, বুঝতে গিয়ে মুখস্থ করে ফেলো। আমি এখন বুঝাইতে চাচ্ছি না, হ্যাঁ কিভাবে খুব মনোযোগ দিতে হবে, মুখস্থ করে ফেলতে হবে, এই মুহূর্তে, এই মুহূর্তে লিখে ফেলতে হবে। বেশি সিরিয়াস হলে সমস্যা আছে। Relax, easy, easy. 21 February the International Mother Language Day, এটা একটা দিবস রিলেটেড, শ্যাল বি অবজার্ভ, সেটাকে উদযাপন করতে যাচ্ছে, পালন করতে যাচ্ছে। সো এটা আমরা মডেল ওয়ানে লিখবো, যদিও দুই লেখা যায় দুই থাকার কারণে, কিন্তু আমরা মডেল ওয়ানে লিখবো খুব ভালোভাবে প্রেজেন্ট করার জন্য। আমরা যদি 4 নাম্বার সলিউশনটা একটু দেখি, যে M college, office of the principal, যেহেতু এখানে প্রিন্সিপালের কথা বলছে, office of the principal, নং ডেট, এখানে দেখো 20/2/2015 লেখা আছে। তাহলে আমরা এখানে ধরো ধরে নিব যে 20/2/2021, 20/2/2021, আশা করি বুঝতে পেরেছো, একটু পরে আসবে 21 তারিখের কথা। It is notified that tomorrow is the 21st February. Tomorrow is the 21st February. আজকে যদি 20 তারিখ হয় তাহলে আগামী দিন হবে 21শে ফেব্রুয়ারি। Oh, our bank, sorry, হ্যাঁ, tomorrow is the International Mother Language Day, অর্থাৎ আগামী দিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসই মানে হচ্ছে 21শে ফেব্রুয়ারির কথা, ঠিক আছে? Tomorrow is the International Mother Language Day. Our college is going to observe the day in auditorium hall, so all the students and the teachers are invited to attend the auditorium hall. ঠিক সেম আগেরটার মতোই, A to Z, just কোথায় ইন্ডিপেন্ডেন্স ডে হচ্ছে, কোথায় তারিখটা চেঞ্জ হচ্ছে, কোথায় ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, কোথায় তারিখটা চেঞ্জ হচ্ছে, ঠিক সেম জিনিসগুলো এরকমই, হ্যাঁ অনেকটা বিষয় এরকমই। আশা করি বুঝতে পেরেছ সবাই। ওকে, কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারো। I think you have no questions. Thank you.